হাই বন্ধুরা, আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসলাম TVS rtr 160 red colour, যেটি নতুন মডেল। আজকে সার্ভিস অল সার্ভিস হচ্ছে, এক এক করে মিস্ত্রিকে দেখতেই পাচ্ছেন। আমি ভিডিও করে নিয়েছি কি কিভাবে তার সার্ভিসিং হচ্ছে এবং সার্ভিসিং কমপ্লিট হয়ে যাওয়ার মধ্যেই এখন কিছু কিছু কাম বাকি আছে সাইড প্যানেলগুলো লাগাতে, সেগুলো লাগাচ্ছে। আপনারা দেখেন বেশ ভালোই লাগাচ্ছে এবং মিস্ত্রি হেড মেকানিক আছে, বেশ ভালো। TVS Shahapur, Goalpokhar, Uttar Dinajpur, pin number 733210। এই জায়গাতে আপনাকে দেখার চেষ্টা করে দিব, সব দিক দিয়ে আমি দেখার চেষ্টা করে দিব যে দেখেন কিভাবে সার্ভিসিং হয়। এই যে চিপস মডেল, এই যে এটাকে বলে চিপস মডেল, চিপস দ্বারা গাড়িটি চলছে। এখন আলাদা হয়ে গেছে BS7, আস্তে আস্তে BS8 আসবে। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছেন মিস্ত্রির সিট লাগিয়ে দিল। আপনাকে চতুর্দিক দিয়ে আমি দেখার চেষ্টা করে দিব। স্মার্ট কানেক্ট আছে গাড়িটি, হ্যাঁ, স্পেশালি স্মার্ট কানেক্ট আছে। আমরা চাবি অন করে আপনাকে দেখাবো যে ব্লুটুথের কানেকশন এবং তেলের এবং এই জায়গাতে টাইমিং দেখা যায় এবং সব কিছু দেখা যায়। আমরা টাইম দেখতে পেয়ে নিব। আমরা মোবাইলে আমরা এক্সট্রাভাবে দেখতে হবে না, আমরা অটোমেটিক পেয়ে যাব। মোড বাটন দিয়েছে এবং ট্যাঙ্কের যে ফিউচার দিয়েছে বেশ একটা ওল্ড মডেলের মতোই, হালকা কিছু বদলেছে, কিছু কিছু বদলেছে। এই জায়গাতে আপনাকে দেখিয়ে দেবো। কাস্টমার এক্সট্রাভাবে একটি লাইট লাগাইছে, হ্যাঁ, সেটা ব্রেক করলে অটোমেটিক লাইট জ্বলে যাবে, ওই রকম লাগাইছে। আর এই জায়গাতে ব্লক এবং হেডের সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন। সামনের দিক দিয়ে আপনাদেরকে দেখার চেষ্টা করব যে দেখেন এই যে এলইডি লাইট এবং চোখের দুটো পাড়া একদম অত্যন্ত আধুনিক লাগছে দেখতে। এলইডি লাইট আছে, পিছনের টায়ারের সিস্টেম দেখিয়ে দেবো। পিছনের টায়ার মোটা আছে এবং মজবুত আছে। এই জায়গাতে টিভিএস রেসিং লেখা আছে, বুঝতেই পারছেন। চেন কিটের সিস্টেমগুলো এবং চারদিকের ফিউচারগুলো দেখে নিন। আমি চাবি অফ করে দিব, আপনারাকে সব কিছু দেখার চেষ্টা করে দিচ্ছি, কারণ আপনারা সব কিছু দেখেই আপনারা গাড়ি কিনবেন। এবং বেশ ভালো ABS system আছে। আপনারাকে আমি দেখার চেষ্টা করে দিব যে এটা যে ট্রু ফোর সাইন্থেটিক আলট্রা মোবিল এখন আসছে, এটার প্রাইস 799, মানে 800 টাকা, এক টাকা কম 800 টাকা। এই জায়গাতে সার্ভিসিং হলো এবং এর মোবিল এবং মোবিল ফিল্টার যাকে বলা হয়, মোবিল ফিল্টারও প্রত্যেকবার চেঞ্জ করে, কারণ মোবিল চেঞ্জ হলে মোবিল ফিল্টার চেঞ্জ করে দিতে হবে। এই যে মিস্ত্রি সাহেবের এখন গাড়িটি সার্ভিসিং করা হয়ে গেল, এখন এই গাড়িটি চালাতে যাবে, চালিয়ে দেখবে যে কি কি সার্ভিস হলো না হলো। হ্যাঁ, আপনাদেরকে দেখার চেষ্টা করে দেবো আমি, দেখার চেষ্টা করে দিচ্ছি। প্লিজ নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।